একদম নিঃস্বার্থভাবে ভালোবাসে কে জানেন? বাবা মা। বাবা মায়ের মতো ভালোবাসা আসলে পৃথিবীতে হয় কি না জানি না। জীবনচক্রের প্রতিটি বাবা মা কিন্তু একই রকম, সন্তানকে ভালোবাসে একদম নিঃস্বার্থভাবে, জন্ম দেয়, তাকে মানুষ করে, কিন্তু সেই সন্তানের কাছে কোনো রকম চাওয়া থাকে না। তার নামই হচ্ছে বাবা মা। হ্যাঁ, চাওয়া থাকে, সেটা হচ্ছে মানুষের সাথে যেন ভালো ব্যবহার করে, ভালোভাবে যেন চলাফেরা করে, মানুষ যেন খারাপ না বলে, ইহকালের জন্য ভালো এবং পরকালের জন্য ভালো, এমন একটা বাচ্চা সব বাবা মা চায়। এছাড়া কিন্তু বাবা মায়ের খুব একটা চাওয়া নেই সন্তানের কাছে। আজকে আমিও মা হয়েছি, মা হয়ে এটাই উপলব্ধি করেছি, সেই জন্যই বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেয়াস কজি হোমে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আমি আমার ব্লগটা শুরু করেছি সকাল 6:30 থেকে। বাচ্চাদের খাবার যখন দিই তখন সকাল 6:30 বাজে। ওদের তো খাবার খেতে একটু সময় লাগে, সেজন্য একটু সকাল সকাল দিয়েছি। আর 7টার সময় আমার বড় ছেলের কোচিং আছে, ব্যাচ আছে, আর আমার ছোট ছেলের 7:30টার সময় স্কুল, সেই জন্য দুইজনকে একসাথেই খাবার দিয়েছি। 2 লিটার দুধ বের করে নিয়েছি, ফালুদা বানাবো। আর বোরহানি বানানোর জন্য টক দই বের করেছি, আর চিকেন বের করেছি, চিকেন বান বানাবো সেই জন্য। এটা কি বলেন তো? এটা হচ্ছে চুই ঝাল, খুলনার বিখ্যাত, সাতক্ষীরা খুলনা এই অঞ্চলের বিখ্যাত চুই ঝাল। আনফর্চুনেটলি এটা না মাংসে দিতে ভুলে গিয়েছি। আজকাল খুব ভুলে যাওয়ার রোগ হয়েছে, রান্নার সময় অনেক কিছুই দিতে ভুলে যাই। যাই হোক, আমি পুদিনা পাতাটা ছাড়িয়ে নিলাম, নেওয়ার পরে এই যে ডাটাগুলো আছে না, এগুলো আমি লাগিয়ে দিব, আমি আপনাদের দেখাবো। তো ধনিয়া পাতা, তারপরে কাঁচামরিচ, সরিষা, পুদিনা পাতা সব কিছু আমি পেস্ট করে নেব। আমি ফালুদা বানানোর জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি। 2 লিটার দুধ তো আমার পাতিলে একদম ভরে গিয়েছে। ফালুদা রান্না করব 2 প্যাকেট, তো সমস্যা হয়ে গিয়েছে, সেটা হচ্ছে দুইটা দুই ফ্লেভারের হয়ে গিয়েছে। একটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের, একটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের। ম্যাঙ্গো ফ্লেভারটা এতটা স্ট্রং যে ভ্যানিলা ফ্লেভারকে একদম উড়িয়ে দিয়েছে। আমি দুইটা একসাথে রান্না করেছি, কারণ আমি ভেবেছিলাম যে ফ্রুটস তো দিব, তার মধ্যে ম্যাঙ্গো যেহেতু সিজন সেজন্য ম্যাঙ্গো দিব। তো ম্যাঙ্গো যখন দিবই তাহলে দুইটা একসাথেই রান্না করি। তো রান্না করতে গিয়ে দেখি যে একদম ম্যাঙ্গো ফ্লেভার ছাড়া আর কোনো ফ্লেভারই পাওয়া যাচ্ছে না। তো আমার কাছে মনে হয় যে ভ্যানিলা ফ্লেভারটাই বেশি ভালো লাগে ফালুদা।
এখন আমি ম্যাঙ্গো আর ভ্যানিলা দুইটা একসাথে দিয়ে দিচ্ছি। দেখেন ম্যাঙ্গো দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এটা আমি চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে রেখে দিয়ে চলে যাব আমার অন্য কাজের জন্য। এটা সিদ্ধ হতে থাকুক। আর এদিকে আমি আমার বেসিন টেসিনগুলো একটু পরিষ্কার করে নিব। যদিও প্রতিদিন পরিষ্কার করি, তারপরেও কেমন যেন মনে হয় যে ময়লাটা হয়ে যাচ্ছে। আসলে বাচ্চা কাচ্চা এখানে খাবার খাওয়ার পরে হাত ধোয় তো, এই জন্য আর কি ওরা তো বুঝতে পারে না, পানি টানি ছিটে একটু ময়লা হয়ে যাচ্ছে। প্রতিদিনই ধুয়ে দিই, প্রতিদিনই ময়লা হয়ে যায়। এই র্যাকগুলো একদম ঈদের মধ্যে ডিপ ক্লিন করেছিলাম, তারপরে এখন ধুলা পড়ে গিয়েছে। এত ধুলা যে কোথা থেকে আসে জানি না। আর এদিকে কিন্তু আমার ফালুদাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। আমার যে সাবু ছিল সাবুটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেন স্বচ্ছ হয়ে গিয়েছে সাবুটা। চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি বানাবো বোরহানি। আমি ফালুদাটা ঠান্ডা করে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দিব। বোরহানিটা বানিয়েও আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। ফালুদা এবং বোরহানি বানিয়ে ফ্রিজে রেখে দিলে এক সপ্তাহ মতো খাওয়া যায়। সবগুলো উপকরণ একসাথে দিয়ে ব্লেন্ড করে তারপরে ছেঁকে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, তারপরে এক ফালি লেমন জুস। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি এটা বোতলে সংরক্ষণ করে রাখবো। 1 চা চামচ পরিমাণ বিট লবণ দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে তারপরে সংরক্ষণ করব বোতলে। এখানে আমি 1 চা চামচ পরিমাণ দিলাম ইস্ট, তারপরে কুসুম গরম পানি দিয়ে এটা মিশিয়ে নিলাম। চিকেন বান বানানোর জন্য ডো তৈরি করব আমি এখন। বোনলেস চিকেন সিদ্ধ করে তারপরে আমি ভেঙে নেব শ্রেড করে।
আমি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিলাম, তারপরে রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম 1 টেবিল চামচ পরিমাণ করে। তারপরে জিরা গুঁড়া দিলাম এর মধ্যে, আর গরম মশলা দিলাম। গরম মশলাটার গুঁড়া আমি বাসায় করেছি, সেটাই দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য একটু ধনিয়া গুঁড়া দিব, যদিও আমার গরম মশলার মধ্যে ধনিয়া গুঁড়া আছে, তারপরে একটু দিলাম। আর একটু গোলমরিচের গুঁড়া দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে চিকেনটা দিয়ে একটু ভেজে নেব। এরপরে আমি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিলাম। ময়দাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর একটু স্বাদের ব্যালেন্সের জন্য আমি এর মধ্যে চিনি দিলাম। চিনির পরিমাণটা আমি কম দিয়েছি, আর একটু বেশি দিলে আর কি ভালো হতো মনে হয়। যেহেতু দুধ দিয়ে রান্না করব, চিনিটা দিলে ব্যালেন্সটা ভালো হবে। এর মধ্যে টমেটো সস দিলাম, আর একটু সয়া সস দিব, দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। আর একটু এক স্লাইস লেবু আমি চিপে দিয়েছি এর মধ্যে। আমার পুরটা করা হয়ে গিয়েছে। এদিকে আমি আটাটা করে রেখেছিলাম, এটা দেখেন এয়ার ক্রিয়েট হয়েছে। এটা আমি বাতাসগুলো বের করে দিব ভালো করে। এখন আবার মথে নেব। 2 কাপ পরিমাণ ময়দা, এখানে আমি 6টা বান তৈরি করব। আমি কোনো রকম ঝামেলা ছাড়া একদম গোল করেই বানাচ্ছি, কোনো ডিজাইনের মধ্যে যাচ্ছি না। 6টা আমি দুইভাবে বানাবো। একটা হচ্ছে প্যানের মধ্যে এভাবে দিব, নিচে কাগজ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে ওর মধ্যে দিয়ে সিদ্ধ করতে দিব। আর একটা আমি কড়াইয়ে দিব। আমি প্রথমবার বানাচ্ছি তো দেখবো যে কোনটাতে বেশি ভালো হয়।
আমি একটু ঘি ব্রাশ করে দিয়ে বানগুলো দিয়ে দিচ্ছি, আর একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে রেখে দিব। এই যে ঘিয়ে ভাজলাম না, এটা কিন্তু অনেক সফট হয়েছে, অনেক সুন্দর হয়েছে এটা। আমি যখন প্রথমে দিয়েছিলাম কড়াইয়ে দুইটাতে বসিয়ে, আমি ভেবেছিলাম এটা বেশি ভালো হবে, কিন্তু এটা বেশি শক্ত হয়েছে। আর এগুলো একদম সফট হয়েছে, যেটা ঘিতে ভেজেছি এটা সফট হয়েছিল। আমি সার্ভ করে রেখে দিয়েছি, এটা একদম গরম গরম আছে, আপনাদের দেখাতে পারছি না, ধরতে পারছি না আমি। দেখুন আমি অনেক গরম জন্য আমি ভালোভাবে ধরতে পারছি না, আমি হাত দিয়ে ছিঁড়তে পারছিলাম না গরমের জন্য, তাই চাকু দিয়ে একটু কেটে নিচ্ছিলাম। আর একদম গরম গরম খেলে কিন্তু ভালো লাগে, বান সবসময় গরমই ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে পরে যদি গরম করে খাওয়া হয় সেই আগের মতো টেস্টটা কিন্তু আর লাগে না, যদি চুলায় সেটা গরম করা হয়। এখন রাত 10টার মতো বাজে, আর আমি সেই যে পুদিনা পাতার ডালগুলো আছে না, ওইগুলো লাগানোর জন্য চলে এসেছি। তো আমার অন্য কোনো টব নেই যেখানে লাগাবো, ভাবলাম যে আগে এই মরিচের টবে লাগিয়ে দেখি, যদি হয় তাহলে আরেকটা টব কিনবো মাটিসহ, তারপরে আমি পুদিনা পাতাগুলো ওটাতে ট্রান্সফার করে দিব। পুদিনা পাতা ভীষণ উপকারী, মাঝে মাঝে কাজে লাগে, আর কিনে আনতে হয়, বাসায় যদি হয় তাহলে অনেক উপকার হয়, সব সময় তো যাওয়ার সময় হয় না। তো এটার আপডেট কি হচ্ছে সেটা আপনাদের জানাবো, যে এই ডালগুলো হলো কি না, নাকি মারা গেল সব। এটা হচ্ছে মরিচ গাছ, এই গাছের গোড়ায় লাগিয়ে দিয়েছি। গাছটা হচ্ছে ওর পাপার। আমার বাবা মা যেহেতু আমার বাসায় এসেছে, তো আমার ছেলের পছন্দের কিছু জিনিস নিয়ে এসেছে। এই পাকোয়ান পিঠা আমার ছেলে খুব বেশি পছন্দ করে, সেই জন্য পাকোয়ান পিঠা নিয়ে এসেছে। আর এই মিষ্টিগুলো ও পছন্দ করে, সাদা মিষ্টি, তো ওর জন্য সাদা মিষ্টিগুলো এনেছে। আমি সেই জন্য এই বক্সের মধ্যে করে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে রাখার জন্য। আর প্লেটের মধ্যে খাওয়ার পরে ওইটুকু আছে। দইও আমার বাচ্চা খুব পছন্দ করে, সেই জন্য ওর জন্য দই নিয়ে এসেছে। তবে এই হাঁড়ির দইগুলো কেনা খুব লস, কারণ এই হাঁড়ির ওজনই 2 কেজি। এই কাঁঠালটা এনেছি কিন্তু এখনও ভাঙা হয়নি। এর কাঁঠালটা অনেক মজার, এখনও ভাঙিনি, পেকে গিয়েছে। তো ওর পাপা কোন দিন ভাঙবে জানি না। আর এটা হচ্ছে আতপ চাল নিয়ে এসেছে। এটা হচ্ছে আমার বক্সের মধ্যে হলুদ ছিল, তো সেই জন্য বক্সটা হলুদ, চাউলগুলো হলুদ দেখাচ্ছে। এই উপরের চাউলগুলো দেখেন সাদা। তো এই সবগুলো কিন্তু আতপ চাল। যে প্রাণী হোক, মা কিন্তু মাই হয়। কিভাবে দেখেন আগলে রেখেছে বাচ্চাগুলোকে নিয়ে ঘুমাচ্ছে, সেটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।